আজকে আপনাদেরকে দেখাবো রাজমণি কবচের মাধ্যমে কিভাবে আপনি তাসে খেলার জিতবেন। এই রাজমণি কবচ খুবই পাওয়ারফুল। আমি এখন আপনাদেরকে সরাসরি দেখাবো কিভাবে এই রাজমণি কবচ কতটা পাওয়ারফুল, আপনারা ভিডিওতে দেখতে থাকুন। আমি আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওতে দেখাচ্ছি, দেখুন আপনারা। এটা এখানে রাখলাম আমি, হ্যাঁ এখানে আমি এখন শাবল দিয়ে নিতেছি। পাতি চাইতেছি চার করা, চার করার দিকে লক্ষ্য রাখবেন। চার করা, এই যে দেখেন চার করা, ঠিক আছে, এই সে চার করা, কবচ যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও শাবল দিয়ে নিতেছি। এবার পাতি চাইতেছি 10 করা, লক্ষ্য রাখেন 10 করার দিকে, 10 করা, এই যে দেখেন সুডে পাতি 10 করা, ঠিক আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। শাবল দিয়ে নিতেছি আবারও। এখন পাতি যেতেছি 5 করা, লক্ষ্য রাখেন 5 করার দিকে, 5 করা, এই যে দেখেন 5 করা, ঠিক আছে, এসে 5 করা, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। তো আপনারা সবাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দেখলেন যে তাস খেলার মাধ্যমে কীভাবে জেতা যায়। আমি আপনাদেরকে বিস্তারিত ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম, তবে ভিডিওটি একেবারেই ছোট্ট করে বানানো হয়েছে। আপনারা যদি চান এর সাথে আরও বড় ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারবেন। এখানে আপনার 7 থেকে 10 হাত পর্যন্ত মারা যায় এই কবচের মাধ্যমে। তো এই কবচটি খুবই পাওয়ারফুল, শুধু আপনার এই যে কাইট খেলার জন্য, যারা তাসে সবসময় হারেন শুধু তাদের জন্য এতটা পাওয়ারফুল। আপনার যদি এই তাস আপনি নিজে খেলেন, যদি আপনার কাছে রাজমণি কবচ না থাকে, আপনি কখনোই জিততে পারবেন না।